এলোমেলো সব অক্ষর সাজিয়ে শব্দ চাষ করে চলি, আধার শেষে আলোর দিশা একদিন পাবো জানি। রক্ত ভেজা মাটির বুকে অগোছালো অক্ষরগুলো জমাট বাঁধে, শত সহস্র ভিড়ের মাঝে নিপীড়িত মানুষের কথা বলে। পাষণ্ডের ছোবলে যখন ধর্ষিত হয় নারী, এ দুর্ভাগা সমাজ তখন নিদ্রাপুরী। অক্ষরে অক্ষরে মেলাবো যেদিন, ঘুমন্ত নীরবতা জাগবে সেদিন। Aksharmala, কলমে ও কণ্ঠে আমি বিজয় সরকার। আমার এই কবিতাটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে সকলে আমার পাশে থাকবেন। সকলকে আন্তরিক ধন্যবাদ।